গুড মর্নিং এভরিওয়ান, আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। আশা করছি দেখতে থাকো, ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। আজকে শানের এক্সাম নেই, তার জন্য ভাবলাম কি স্কুল ড্রেসটা কাচা যাক, তাই একটু গরম জল করে নিয়েছি। গরম জল করে একটু ভিজিয়ে নিয়েছি। গরম জল করলে না এই নোংরাটা একটু ভালো পরিষ্কার হয়। কিন্তু আজকে কাঁচকলার কোপ্তাকারি হবে জন্য মা হচ্ছে গিয়ে কাঁচকলাটা সিদ্ধ করে নিয়েছে, তারপরে বেসন টেসন দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে ভাজা মশলা দিয়ে তোমার মাখিয়ে রাখছে হাতের সাহায্যে, এই হস্তের সাহায্যে মাখিয়ে রাখছে। ঠিক আছে, পরে রান্না হবে। 500 করে 30।
হ্যাঁ, আঙুর ফল 500 করে।
আর একবার একটু চিৎকার করো, তোমার ভিডিও বানিয়ে নিয়ে নি।
আঙুর 500,
আর একবার চিৎকার করো।
এই আঙুর 500 করে 30, 500 করে 30। কোন জায়গায় কি টের পাচ্ছি না আমার কোন সময় কি হয়ে যাচ্ছে।
ব্যাস, হ্যাঁ দাও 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 লেবু।
500 করে 30, আঙুর 500 করে 30।
855, আর একটা হবে। এই বেশি বড় বড় এই লেবু, ধুর, হ্যাঁ অত বড় লেবু ভাল লাগে না।
তো বড় হতে কি হয়েছে? বড় লেবু তো আরো রস বেশি, খোসা পাতলা, একটু বোঝো। এই নাও, বেশি দিয়ে দিচ্ছি, এই 1 কিলোর বেশি দিয়ে দিচ্ছি।
হয়ে গেছে 1 কিলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বেশি না অনেক দিয়েছো।
এই দেখো, এই দেখো,
পেয়ারা পাকা আছে? পাকা।
পাকা পেয়ারা না হবে না, সকালবেলা আজকে পাকা পেয়ারা পেঁপে 70 টাকা কেজি, 70।
ও পেঁপেটা কত? পেঁপে পেঁপে মনে হয় হাইব্রিডের, তাই না?
আরে ওটা চেন্নাই।
দৌড়ে গেলাম বাজারে আর দৌড়ে আসলাম। আর এনেছি এই যে মৌসুম্বি, এইটা মৌসুম্বি, মৌসুম্বি আর কমলা, আর এইদিকে মটরশুঁটি। মৌসুম্বি কমলা 1 কিলো, আমি যা কিনি সব 1 কিলোই। আর এটা 500, এটার 1 কিলো প্যাকেট নেই। আর মেথি শাক 2 আটি 15 টাকা নিয়েছে। আর ফুল এই নেওয়া হয়েছে আপাতত এই আজকের বাজার। এখন এই গরম আসলো আর আমার কষ্টের দিন শুরু হয়ে গেছে। বাজারে গেলে ঘেমে ঘেমে একাকার হব আর এসে হাঁপাতে থাকবো, ঠিক আছে। গরম আমার একটুও ভালো লাগে না, শীতকাল আমার হেভি লাগে, কিন্তু গরমকাল আমার সহ্য হয় না মোটে। চলো এখন জামা কাপড় খুলি। আর মা এদিক দিয়ে শাক কাটছে, এলাচির মা দিয়েছে লাউ শাক
লাউ না কুমড়ো।
ও কুমড়ো শাক, তো সেই মা কাটতে বসেছে। আর কাঁচকলার কোপ্তা হয়ে গেছে,
না না, তুই আসবি, ভিডিও করবি, ওই জন্য ততক্ষণ।
হচ্ছে গিয়ে কেটে কুটে রাখছে। এটা কি কুমড়ো? টাটা, পরে কথা বলছি। বইয়ের টেবিল সারা জীবনে গোছায় না। আর এই চার হেডফোনের দেখো ব্লুটুথের কি অবস্থা হয়েছে।
বউ আর একটা কিনবো না।
আর এই যে বইপত্র এখানে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে।
ওরা ও
পড়বি?
না, এখন আর পড়বো না, এখন আর ভালো লাগবে না।
টেবিলটা আজকে পরিষ্কার করছি। কথাগুলো আসছে আমার শোনা যাচ্ছে?
না
কথা শোনা যাচ্ছে না?
না।
টেবিলটা পরিষ্কার করছি বন্ধুরা, দেখো টেবিলের তলাটাও পরিষ্কার করবো আজকে। টেবিলই আছে। টেবিলটা হচ্ছে গিয়ে শুধুমাত্র শোই বলতে গেলে চলে, টেবিলে খুব একটা খাওয়া হয় না, ওই শান পরে টরে ওর জন্যই ব্যবহার করা হয়। আর টেবিলে লোকজন আসলে তখন হয়তো খেতে দিলাম। আর পরিষ্কার করে নিচ্ছি আজকে। এটা হচ্ছে কচুটাকে সিদ্ধ করে নিয়েছে তোমার প্রেশার কুকারে, আর এবারে শুকনো লঙ্কা আর তেল দেওয়া হয়েছে। এবারে এটা মাখা হবে, খাওয়ার সময় মাখা হবে। এটা মেখে বেশ খেতে মজা লাগবে, তাই না? লবণ ফবন দিয়ে, ধনে পাতা দেবা এর মধ্যে?
ধনে পাতা,
ধনে পাতা, লবণ, লঙ্কা তো আছে, আর লঙ্কা দিতে লাগবে না। একটা কাঁচা লঙ্কা দেবা, ঝাল ঝাল বেশি করবা।
না না বেশি চাল দেয়।
আচ্ছা, আর এদিকে মা করবে বড়া, ডালের বড়া, এই ডালের বড়া বলছি, কোপ্তা কাঁচকলার। এই যে সকালবেলা মেখে রেখে দিয়েছিল, সমস্ত সব কিছু আছে। আর তেলটা গরম হতে লাগুক, তারপরে হচ্ছে দেবে এগুলো কোপ্তাগুলোকে। আর এই শুকনো লঙ্কার ফ্লেভারটা না হেভি লাগে কিন্তু, আমার কাছে হেভি লাগে, হাঁচি কাশি হয় বেশ ভালো লাগে শুকনো লঙ্কার ফ্লেভারটা। আর তেলের পরে একরকম ফ্লেভার হয়, আর তোমার এমনি পোড়ালে, শুকনো লঙ্কা পোড়ালে ওইটা আবার আর একটা গন্ধ হয়। তো দুটো গন্ধই আমার মারাত্মক লাগে। এখন চলছে জোর কদমে বড়া ভাজা। এটা হয়ে গেছে এক প্রস্থ, আর এক প্রস্থ হচ্ছে এখানে। আর এগুলো অনেক টাইম লাগে এগুলো ভাজতে, আস্তে আস্তে করে ভাজতে হবে, তা না হলে হয়ে যাবে কিন্তু কাঁচা থেকে যাবে। ওর জন্য একটুখানি টাইম লাগে, ধৈর্যের ব্যাপার। এত ধৈর্য আমার হয় না, ঠিক পোষায় না। ওর জন্য মাকে বললাম তুমি করো রান্নাটা, আমি তো রোজই করি, আমার হাতের রান্না তো খেতে খেতে বিরক্ত হয়ে গেছি, তো তুমি একটু করো, তোমার হাতের রান্না খেয়ে দেখি।
হলুদ দেবো পরে।
তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়েছে, আর হচ্ছে গিয়ে মশলা রয়েছে এখানে, নিরামিষ মশলা। তো এটা দিয়ে এবারে কষাবে, তারপরে লবণ দিয়েছো?
হ্যাঁ,
লবণ দিয়ে দিয়েছে, হলুদটা একটু পরে দেবে। আর এখানে বড়া ভাজা পুরো রেডি।
জলটা একটু বেশি দিতে হয় বড়ায়, জলটা মানে টেনে যায়।
টেনে যাবে তার জন্য। আর একটু হলুদ দেবো না?
না, হলুদ তো কালার
জল দিয়ে দিয়েছে, আর বেশি হচ্ছে ইয়ে করতে লাগবে না, কারণ কি তোমার আলু তো সিদ্ধ করা রয়েছে।
মা এদিকে রান্না করছে আর আমি ভাবলাম কি ওপরের ঘরটা একটু ঝাড় দিয়ে আসি, তাই ওপরের ঘরটা ঝাড় দিতে চলে এসেছি। তবে মুছবো না, আমিও মুছবো না, কাকিমাও মুছবে না। দেখি এই সপ্তাহে কবে মোছে, সপ্তাহে তো একদিন মোছে ওপরের ঘরগুলো। দেখা যাক কবে মোছে। কাকিমাকে কালকে বলতে হবে যে ওপরের ঘরটা কবে মুছবা, তাই একটু ঝাড় দিয়ে নিচ্ছি।
কমায়নি।
ঝোল ফুটে গেছে, এবারে বড়া দিয়ে অল্প একটু ফুটিয়েই নামানো হবে।
না, ধনে পাতা দেবো উপরে,
ধনে পাতা দিয়ে।
গরম মশলা দেওয়া যায়। এখন এই ধনে পাতা কচি কচি ধনে পাতার ফ্লেভার অন্যরকম, সেই জন্যই ধনে পাতা দিচ্ছি।
হুম, সেই হয়েছে, ভালো হয়েছে কোপ্তা। আর রাত্রিবেলা নিমন্ত্রণ আছে কালী পুজো বাড়ি, যাবো না।
মার হাতের রান্না কোপ্তা কারি, আর আজকে হয়েছে কচু বাটা। বাটা বলতে ওই মাখা, সিদ্ধ করে মাখা, শুকনো লঙ্কা দিয়ে লবণ ঝাল দিয়ে, আর লাউ ঘন্ট আর কটা কোপ্তা রেখেছিল তাই। আর মা আর এদিকে ভাত বেড়েছে, শান আর মা খাবে, আমি একটু পরে খাবো। এই যে মুখে বেসন ফেসন দিয়েছি, একটু পরে খাবো। কালকে সকালবেলা অনেক সকালেই বেরোতে হবে, প্রায় 9টা 9:30টায়। তার জন্য হচ্ছে গিয়ে মেথি শাকের পরোটা নিয়ে যেতে হবে, কারণ কি বলতো বান্ধবীরা খেতে চেয়েছে, বান্ধবী বলে কথা, ওরা খেতে চেয়েছে, আমি না নিয়ে গেলে হয়। তার জন্য মেথি শাকের পরোটা হবে জন্য মেথি শাকটাকে আজকে সব প্রসেসিং করে রাখা হবে। আমি আর মা এদিকে বাছাবাছি করছি, মা বাছছে আর আমি এদিকে কুচিয়ে নিচ্ছি। আর কথা বলেছিলাম কিন্তু এতটাই সাউন্ড কম আসছিলো, পরে আবার ভয়েসটা দিতে হলো। তো মেথি পরোটা খেতে তো ভালোই লাগে, আরও মা বানাবে স্পেশালি, আরোই ভালো লাগবে। তো চলো কি করে মানে প্রসেসিং করে রাখছে সেটা দেখাই।
না, 1 টাকা পাতা যে জোয়ানগুলো আছে, তো ওই জোয়ানগুলো নিয়ে এসছে। আর এদিকে আদা কুচিয়ে থেতো করেছি, আর এই যে লঙ্কা কুচিয়েছি, আর যে লবণ, চিনি আর তেল। জোয়ানটা পুরো দিয়ে দিল মা। ময়দা আটা মিক্সড করে এখানে দুটো।
তারপরে আদা কুচি, এই যে আদা কুচি, লঙ্কা কুচি,
তবে লবণ,
লবণ দিলাম,
লবণ দেওনি, লবণ,
লবণ,
তবে চিনি, চিনি কতটা?
চিনি, না না অল্প।
এতটা? আর একটু কম,
হ্যাঁ,
আর একটু মাখবা তো, মেখে তারপর সাদা তেল মাখা হবে, তারপরে আবার সাদা তেল দিয়ে আবার মাখতে হবে।
তারপরে হ্যাঁ
এখন দেওয়া হচ্ছে সাদা তেল। ধরো,
বাস বাস বাস,
আর লাগবে না। আবার এটা দিয়ে মিক্সড করা হবে। গরম জল করে দেবো নাকি ঠান্ডা জলে হবে?
না না, ওই যে মেথি শাকগুলো দেবো।
ও, তারপরে মেথি শাক দেওয়া হবে মিক্সড করে এটার মধ্যে। মেথির পরোটার জন্য রেডি হয়ে গেছে, মাখা হয়ে গেছে, মাছ কমপ্লিট করে রেখেছে মেখে টেকে। তো এটা হচ্ছে ফ্রিজে রাখবো, আজকে তো হবে না, এই কালকে 10-12টা বানাতে হবে, কারণ 10টা 12টা বান্ধবী, একটা করেই বানিয়ে নিয়ে যাবো, কারণ অনেকে খায় অনেকে খায় না আবার। তো নিয়ে যাব, দেখা যাক কটা নিয়ে, আর আমরা খাবো, শান, আমি, মা। এটা আপাতত ফ্রিজে রাখি। তো কালকে তৈরি হবে মেথির পরোটা, তো বান্ধবীদের জন্য এইটা নিয়ে যাব কালকে, আপাতত রেডি হলো।
দুই মা যাচ্ছে পুজো বাড়ি, কালী পুজো বাড়ি, আমাদের পাশেই পুজো বাড়ি। তো ওনারা দুজন যাচ্ছে, আর আমি আর শান যাচ্ছি না, কারণ কি বলতো, শানের কালকে এক্সাম আছে জিওগ্রাফি, ওর জন্য আমি যাচ্ছি না। আর আমি গেলে তো শান পড়বে না, পড়া ডগে উঠে যাবে, ওর জন্য আমি আর গেলাম না। আর ওই পুজো বাড়িতে কী খাবো, একই তো খাবার, খিচুড়ি মিচুড়ি। তো এদিকে শান রাতের খাবারের জন্য প্রস্তুতি নিচ্ছে, আর দুই মা এবারে পুজো বাড়ি যাচ্ছে।
রাতে আজকে বেশি কিছু রান্না বান্না কিচ্ছু করিনি, রুটি মুটি কিচ্ছু করিনি, তার কারণ মা তো গেছিলো পুজো বাড়ি, দুই মা, আর শান গেছে, শান হচ্ছে গিয়ে খেয়েছে, শানের কালকে এক্সামের জন্য যায়নি, আমিও যাইনি। শান খেয়েছে ভাত, ভাত ছিল, ভাত খেয়েছে, আর আমি তরকারি ছিল সেইটা খেয়েছি, তো আর দই খেয়েছিলাম। তো এই খেয়েই রাত কাটিয়ে দেবো, কারণ কি সন্ধ্যার সময়, সন্ধ্যা বলতে তাও কটা, 8টা বাজে, তখন মুড়ি মাখা খেয়েছিলাম, তো সেজন্য পেটটা একটু ভার ভার ছিল, তো আর খেলাম না কিছু, আর রুটিও বানাইনি, ইচ্ছা করেই বানাইনি, ঠিক আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখাবো। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। তো এখনের মতো রাখছি, okay, bye and good night, tata.